জাপান, যা পৃথিবীর ইতিহাসের প্রথম এবং শেষ পারমাণবিক বিস্ফোরণের সাক্ষী। এই দেশ দেখেছে ধ্বংসের শেষ সীমা, আবার দেখিয়েছে পুনর্গঠনের অসাধারণ দৃষ্টান্ত। একসময় মনে করা হয়েছিল এই দেশটি হয়তো আর কখনো ঘুরে দাঁড়াতে পারবে না, কিন্তু তারা শুধু ঘুরে দাঁড়ায়নি, বরং আধুনিক বিশ্বে প্রযুক্তি, অর্থনীতি ও সংস্কৃতির অন্যতম শীর্ষস্থানীয় শক্তিতে পরিণত হয়েছে। কিভাবে তারা এটি সম্ভব করলো? চলুন জাপানের এই বিস্ময়কর যাত্রার সম্পর্কে জানা যাক। 1945 সালের 6 আগস্ট জাপানের শহর হিরোশিমা এবং 9 আগস্ট নাগাসাকিতে পারমাণবিক বোমা ফেলার পর গোটা বিশ্ব ভেবেছিল জাপান হয়তো আর কখনো মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। এক নিমেষে লক্ষ লক্ষ মানুষের জীবন শেষ হয়ে গিয়েছিল, শহরগুলো ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল। কিন্তু জাপানের মানুষ হাল ছাড়েননি। তারা ধ্বংসস্তূপের মধ্য থেকেই গড়ে তুলেছে এক নতুন জাপান, যা আজও বিশ্বকে অবাক করে। জাপান পূর্ব এশিয়ার একটি দ্বীপরাষ্ট্র, যা প্রশান্ত মহাসাগরের পশ্চিম প্রান্তে অবস্থিত। দেশটির মোট আয়তন প্রায় 3,77,975 বর্গ কিলোমিটার। জাপান আয়তনের দিক থেকে বিশ্বের 62তম বৃহত্তম দেশ, যেখানে প্রায় 12 কোটি 50 লক্ষ মানুষ বসবাস করেন। তবে জনসংখ্যার বড় অংশই শহর কেন্দ্রিক, আর সেই শহরগুলির মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল রাজধানী টোকিও, যা জনসংখ্যার দিক থেকে বিশ্বের বৃহত্তম মহানগর। তবে টোকিও শুধু জাপানের রাজধানীই নয়, বরং এটি বিশ্বের অন্যতম প্রযুক্তি, অর্থনীতি ও সংস্কৃতির কেন্দ্র। এই শহরে প্রতি মুহূর্তে লক্ষ লক্ষ মানুষের চলাচল। টোকিওর শিবুয়া ক্রসিং বিশ্বের সবচেয়ে ব্যস্ততম পথচারী ক্রসওয়াক। তবে শুধু টোকিও নয়, জাপানের অন্যান্য শহরগুলোও সমান গুরুত্বপূর্ণ। বিশেষ করে কিয়োটো, ওসাকা এবং নাগোয়া, যেগুলো ইতিহাস ও আধুনিকতার এক অনন্য মিশ্রণ। কিন্তু জাপানকে শুধু তার শহর দিয়েই চেনা যাবে না, এর শিক্ষা ব্যবস্থাও বিশ্বের অনন্য। এখানে শিক্ষার হার প্রায় 100%। শিক্ষার্থীদের ছোটবেলা থেকেই কঠোর পরিশ্রম, শৃঙ্খলা ও নৈতিকতা শেখানো হয়। এই কারণেই জাপানের তরুণরা বিশ্বের সর্বোচ্চ প্রতিভাবান কর্মশক্তির মধ্যে পড়ে। তবে শুধু শিক্ষা নয়, কাজের প্রতি তাদের নিষ্ঠাও অবিশ্বাস্য, যা জাপানকে এত দূরে নিয়ে এসেছে। জাপানিরা পরিশ্রমের প্রতি এতটাই নিষ্ঠাবান যে এখানে ক্যারোশি নামে একটি শব্দ প্রচলিত আছে, যার অর্থ অতিরিক্ত কাজের ফলে মৃত্যু। যদিও বর্তমানে এই সমস্যা কিছুটা নিয়ন্ত্রণে আনা হয়েছে, তবে এখনও জাপানিরা তাদের কাজকে জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ মনে করে। এই প্রবণতার কারণেই জাপান বিশ্বের প্রযুক্তি ও উদ্ভাবনের শীর্ষস্থানীয় দেশ হয়ে উঠেছে। বিশ্বের অন্যতম প্রযুক্তিগত শক্তি হিসাবে জাপানের অবস্থান অনেক উপরে। এখান থেকেই এসেছে সনি, টয়োটা, হোন্ডা, নিশানের মতো বিশ্ববিখ্যাত কোম্পানি। শুধু গাড়ি বা ইলেকট্রনিক্স নয়, রোবোটিক্স, কৃত্রিম বুদ্ধিমত্তা এবং মহাকাশ গবেষণাতেও জাপান অনেক দূর এগিয়ে গেছে। আর এই প্রযুক্তির অন্যতম প্রতীক হলো তাদের বিখ্যাত শিনকানসেন বা বুলেট ট্রেন। জাপানের বুলেট ট্রেন শুধু দ্রুতগতির পরিবহনের উদাহরণ নয়, বরং এটি দেশটির প্রযুক্তিগত দক্ষতা ও নির্ভরযোগ্যতার প্রতীক। 1964 সালে প্রথমবার চালু হওয়া শিনকানসেন ট্রেনগুলো ঘন্টায় 320 কিলোমিটার বেগে ছুটতে পারে, যা বিশ্বের দ্রুততম ট্রেনগুলোর একটি। তবে জাপান শুধু প্রযুক্তির দেশ নয়, এটি প্রকৃতি ও সংস্কৃতিরও দেশ। জাপানের ফুজি পর্বত, ঐতিহ্যবাহী শিন্টো মন্দির, ওকিনাওয়ার নীল সমুদ্র সৈকত, সব মিলিয়ে জাপানের প্রকৃতি পর্যটকদের জন্য এক স্বর্গরাজ্য। কিন্তু প্রকৃতির এই সৌন্দর্যের পাশাপাশি জাপানকে প্রায়ই ভয়ঙ্কর প্রাকৃতিক দুর্যোগের মুখোমুখি হতে হয়। জাপান ভূমিকম্প প্রবণ দেশগুলির মধ্যে অন্যতম, যে কারণে জাপানকে ভূমিকম্পের দেশও বলা হয়, যেখানে প্রতি বছর কয়েক হাজার ছোট বড় ভূমিকম্প ঘটে। এর কারণ হলো জাপান পৃথিবীর রিং অফ ফায়ার অঞ্চলে অবস্থিত, যেখানে ভূমিকম্প ও আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত বেশি হয়। এর সবচেয়ে ভয়াবহ উদাহরণ 2011 সালের ভূমিকম্প ও সুনামি, যার কারণে 16,000 মানুষের মৃত্যু হয়েছিল। আরেকটি বড় সমস্যা হলো জাপানের জন্মহার ক্রমশ কমছে। বর্তমানে জাপানের জনসংখ্যার এক বড় অংশ বয়স্ক মানুষ, যারা অবসর গ্রহণের পথে। তরুণ জনগোষ্ঠীর এই অভাবের কারণে ভবিষ্যতে দেশটির অর্থনীতি ও কর্মসংস্থানে বড় ধরনের প্রভাব পড়তে পারে। সরকার এই সমস্যা সমাধানের জন্য বিভিন্ন উদ্যোগ নিয়েছে, কিন্তু এখনও এই সংকট পুরোপুরি কাটিয়ে ওঠা সম্ভব হয়নি। অনেক বিশ্লেষক মনে করেন, যদি জাপান এই সমস্যা দ্রুত সমাধান না করতে পারে, তবে এটি তাদের অর্থনীতির জন্য বড় চ্যালেঞ্জ হয়ে উঠবে। কিন্তু জাপান অতীতেও বহু কঠিন পরিস্থিতি মোকাবিলা করেছে এবং ভবিষ্যতেও করবে, কারণ এটি এমন একটি দেশ যারা ধ্বংসস্তূপের মধ্যেও ঘুরে দাঁড়াতে জানে, যারা ইতিহাস বদলাতে জানে। তাদের কর্মদক্ষতা, উদ্ভাবনী চিন্তাভাবনা এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে তারা যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করতে প্রস্তুত।